আমরা আজকে মানুষ চিনতে ভুল করি তা নিয়ে আলোচনা করব। মানুষ চিনতে ভুল করা খুব কষ্টের একটি বিষয়। আমরা যারা মানুষ চিনতে ভুল করি তারা সবাই অনেক কষ্ট পাই শুধুমাত্র মানুষ চিনতে ভুল করার কারণে। তাই জীবনে ভালো থাকতে হলে মানুষ চিনতে ভুল করা যাবে না। আসুন তাহলে আমাদের আজকের বাণীগুলো শুনে দেখি একবার। এই দুনিয়ায় যারা মানুষ চিনতে ভুল করে তারাই বেশি কষ্ট পায়। মানুষ কেন এত অভিনয় করে, সত্যকে লুকিয়ে রাখে, মিথ্যেটাকেই শুধু প্রকাশ করে। আমি কেমন আছি তা জানতে চেও না, আমার মিথ্যে হাসিটাই দেখো, আর কিছু ভেবো না। আমি কেন বারে বারে মানুষ চিনতে ভুল করি? আমার জীবনে সত্যিকারের কোনো বন্ধু বা সাথী পেলাম না আজও। কাউকে বন্ধু বা জীবন সাথী বানানোর আগে তাকে হাজার বার যাচাই করে দেখো, কারণ মানুষ চিনতে ভুল করা অনেক বড় একটি পাপ। আমি মানুষ চিনতে করেছি ভুল, তাই তো আজ হারিয়েছি জীবনের দুকুল। জীবনে সফল হতে হলে মানুষ চিনতে ভুল করা যাবে না। ভুল মানুষ তোমার সফলতাকে অনেক পিছিয়ে দেবে। আমরা মানুষ চিনতে ভুল করি কারণ আমরা আমাদের বিবেকের চেয়ে আবেগকে বেশি প্রাধান্য দিই। আমাদের এমন এক নিয়তি, আমি সব সময় মানুষ চিনতে ভুল করি। মানুষ চিনতে ভুল করবেন না, নিজের আবেগকে প্রশ্রয় দেবেন না। জীবনের অনেক বড় একটি ভুল হলো মানুষ চিনতে ভুল করা। এই একটি ভুল জীবনকে পুরো এলোমেলো করে দেয়। আমরা প্রায় সবাই জীবনে একবার হলেও মানুষ চিনতে ভুল করি, তবে আমরা সবাই কোনো এক সময় ঠিকই সেই মানুষটিকে ত্যাগ করি। জীবনে মানুষ চিনতে ভুল করাটা খুব জরুরি, তা না হলে আমরা আসল মানুষটিকে চিনতে পারতাম না। জীবনে অনেক বড় দুইটা শিক্ষণীয় ব্যাপার হলো মানুষ চিনতে ভুল করা আর ভুল মানুষকে চিনতে পারা। খুব সরল সোজা মানুষগুলোই বেশিরভাগ ক্ষেত্রে মানুষ চিনতে ভুল করে।
মানুষ চিনতে ভুল করলে জীবনের পদে পদে ঠকতে হবে। মানুষ চিনতে ভুলে করলেও সম্পর্ক করতে ভুল করা যাবে না। মানুষ চিনতে ভুলে করার অর্থ হল নিজের উপর আত্মবিশ্বাসের প্রচুর অভাব রয়েছে। মানুষ চিনতে ভুল করুন, তবে বন্ধু চিনতে ভুল করবেন না। মানুষ চিনতে ভুল করে অনেকেই দেউলিয়া হয়ে গেছে। আমিও হয়েছি দেউলিয়া। মানুষ চিনতে ভুল করলে তার সমাধান আছে, কিন্তু আপনজন চিনতে ভুল করলে তার কোন সমাধান নেই। সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের চিনতে সবাই ভুল করে। প্রিয় বন্ধুরা, আমাদের এই উক্তিগুলো কেমন লাগলো আমাদের তা জানাবেন। অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।